Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নিরামিষ Kofta curry recipe. এই কোফতা আমি তৈরি করেছি কড়াইশুঁটি আর ফুলকপি দিয়ে। দারুণ লাগে খেতে, নিরামিষ দিন অবশ্যই ট্রাই করতে পারেন। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। আজকে যেহেতু কোফতা কারি কড়াইশুঁটি আর ফুলকপি দিয়ে বানাবো, এখানে নিয়েছি কড়াইশুঁটি আর তার সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি, আর তার সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু বয়েল করে। আলু দিলে কিন্তু দারুণ হয় কোফতাগুলো খেতে। তো বন্ধুরা, আলুর পরিমাণটা কিন্তু আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, এখন যাই নেক্সট স্টেপে। কোফতা তৈরি করার জন্য কড়াইশুঁটিটাকে আগে পেস্ট করে নিতে হবে। এখানে একটা মিক্সিং জারে কড়াইশুঁটিটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে জল না দিয়ে একটু দানা দানা করে পেস্ট তৈরি করে নেব। তারপর এখানে নিয়েছি একটা গ্রেটার, ছোট সাইজের যে ছিদ্রটা আছে সেটা দিয়ে ফুলকপিগুলো এইভাবে কুড়িয়ে নিতে হবে বা গ্রেট করে নিতে হবে। বেশি বড় ছিদ্র তো গ্রেট করবেন না বা বেশি মিহিটাও ইউজ করবেন না, মিডিয়াম সাইজেরটা ইউজ করবেন। সো দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো সুন্দর গ্রেট করে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা আলুগুলো গ্রেট করে নেব এভাবে। আপনারা চাইলে হাত দিয়ে কিন্তু ম্যাশ করেও নিতে পারেন, কিন্তু এভাবে করলে বড় টুকরো থাকে না, একদম মিহি করে গ্রেট হয়ে যায়। সো বন্ধুরা, আলুটাও গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব পেস্ট করে রাখা কড়াইশুঁটিটা। দেখুন কড়াইশুঁটিটা ঠিক এরকম করে একটু দানা দানা করে পেস্ট করবেন, একদম মিহি করে কিন্তু করবেন না। এখন এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ অনুসারে নুন। তারপর অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন লাল লঙ্কা গুঁড়োর বদলে। এখন ভালো করে মিক্স করে নেব সবকিছু। সো বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন বাইন্ডিং এর জন্য এর মধ্যে অ্যাড করব বেসন। এখানে প্রায় থ্রি টেবিল স্পুন পরিমাণ বেসন অ্যাড করে দেব। যেহেতু মিশ্রণটা শুকনো শুকনো আছে তাই বেশি বেসন অ্যাড করার প্রয়োজন নেই। এখন ভালো করে একবার মিক্স করে নিচ্ছি, যদি প্রয়োজন হয় পরে আবার বেসন অ্যাড করব। সো বন্ধুরা দেখুন, ভালো করে মিক্স করে নিয়েছি, বেসন আর অ্যাড করার প্রয়োজন নেই। এখন কোফতা বলসগুলো তৈরি করে নেব। কোফতাগুলো আপনাদের পছন্দ অনুসারে ছোট বড় করে তৈরি করে নেবেন। সবগুলো কোফতা বলস তৈরি করে তারপরেই ফিরে আসি। কোফতা বলসগুলো তৈরি করার সময় যদি হাতে লেগে যায় তাহলে হাতে সামান্য তেল লাগিয়ে নিতে পারেন। সো বন্ধুরা দেখুন, সবগুলো কোফতা বলস তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করতে হবে। এগুলো ফ্রাই করার আগে গ্রেভি প্রিপারেশনটা একটু করে নেব। এখানে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দুটো বড় সাইজের টমেটো, এভাবে বড় টুকরো করে কেটে, তারপর নিয়েছি এক ইঞ্চির মতো আদা, তারপর নিয়েছি আট নটা কাজু, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দিবেন। এখন সবকিছু একসাথে মিক্সিং জারে ঢেলে নিয়ে একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট তৈরি করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এখন কোফতাগুলো ফ্রাই করে নিই। তার জন্য একটা কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এক এক করে কোফতা বলসগুলো দিয়ে দিব। সো বন্ধুরা, কোফতা বলসগুলো দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে ঘুরিয়ে ঘুরিয়ে কোফতা বলসগুলো ফ্রাই করে নেব। অবশ্যই মিডিয়াম ফ্লেমে করবেন, নইলে কিন্তু কোফতাগুলোর ভিতর কাঁচা থেকে যাবে আর গ্রেভিতে দেওয়ার পর কিন্তু কোফতাগুলো খুলে যাওয়ার চান্স থাকে। তাই মিডিয়াম ফ্লেমে রেখে গ্যাসের ফ্লেমটা সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে কোফতাগুলো লালচে করে ফ্রাই করে নেবে। এপাশে আমার কোফতাগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন কোফতাগুলো তেলের থেকে তুলে নেব।
সো বন্ধুরা, কোফতাগুলো তুলে নিয়েছি। এখন এখানে তেল অনেকটা আছে, তেল কমিয়ে তারপর রান্নাটা শুরু করবো। সো বন্ধুরা, পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে, আর দিয়ে দিব কিছু গোটা গরম মশলা। এখানে আমি এলাচ, লং, দালচিনি এগুলো থেতো করে দিয়ে দিলাম। এখন গোটা গরম মশলাটাকে ভালো করে ভেজে নেব দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে। সো বন্ধুরা, গোটা গরম মশলা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পেস্ট করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর কাজুটা দিয়ে দিব। একটু মিক্সিং জারটা ধুয়ে জলও দিয়ে দিলাম। তারপর এর মধ্যে অল্প একটু নুন দিয়ে ভালো করে কুক করে নেব এই পেস্টটা। যতক্ষণ না কাঁচা ভাব চলে যাচ্ছে টমেটো এই পেস্টটা ভালো করে কুক করে নেব। তো বন্ধুরা, দু মিনিট সময় নিয়ে ভালো করে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য। এখন গুঁড়ো মশলাটাকে টমেটো পেস্টের সাথে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভালো করে কষিয়ে নেব। সো বন্ধুরা দেখুন, ভালো করে কষিয়ে নিয়েছি, একদম মশলা থেকে তেল বেরিয়ে এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব গরম জল। জলের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু কোফতা অনেকটা গ্রেভি টেনে নেয়, তখন শুকনো হয়ে যায়। তাই আগের দিকে জলের পরিমাণটা একটু বেশি রেখে দেবে। জলটা দেওয়ার পর একটা বয়েল আনিয়ে নেব। তো বন্ধুরা, একটা বয়েল এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ মতো নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। নুনটাকে দিয়ে আরো এক থেকে দু মিনিট সময় কুক করে তারপর এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা কোফতাগুলো। কোফতাগুলো অ্যাড করে দিয়েছি। কোফতাগুলোকে দিয়ে আবারও দু থেকে তিন মিনিট সময় কুক করে নেব, যাতে কোফতাগুলো সুন্দর একটু নরম হয়ে যায়। বেশি সময় কুক করবে না, নইলে বেশি নরম হয়ে ভেঙে যেতে পারে কোফতাগুলো। সো বন্ধুরা, তিন মিনিট সময় নিয়ে কোফতাগুলো কুক করে নিয়েছি। এখন এর মধ্যে লাস্ট অ্যাড করে দেব কাস্তুরি মেথি, আর নামানোর আগে গ্যাসের ফ্লেম বন্ধ করে অ্যাড করে দেব এক স্পুন পরিমাণ ঘি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তৈরি হয়ে গেছে আমার কোফতা কারি। দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। নিরামিষ দিনে এভাবে অবশ্যই কোফতা কারি ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের পরিবারের সকলেই খুবই পছন্দ হবে রেসিপিটি। সো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।